দুর্গাপুরবাসীর অনুপ্রেরণায় সাড়া পেয়ে আবারও দুর্গাপুর উৎসব। Durgapur chamber of commerce and ইন্ডাস্ট্রির পরিচালনায় অনুষ্ঠিত হতে চলেছে দ্বিতীয় বর্ষের দুর্গাপুর উৎসব। আগামী 6ই ডিসেম্বর থেকে 15ই ডিসেম্বর পর্যন্ত চলবে এই উৎসব। বিগত বছরের ন্যায় এবছরও দুর্গাপুর ইস্পাতনগরীর রাজীব গান্ধী স্মারক ময়দানে তথা চিত্রালয় মেলা ময়দানে অনুষ্ঠিত হবে দুর্গাপুর উৎসব। Durgapur chamber of commerce and ইন্ডাস্ট্রির উদ্যোগে রবিবার দুর্গাপুরের সিধু কানু ইনডোর স্টেডিয়ামে দুর্গাপুর উৎসব উপলক্ষে সাংবাদিক বৈঠকের আয়োজন করা হয়। এদিন এই সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যের পঞ্চায়েত, গ্রামোন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার, দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় সংস্থার চেয়ারম্যান সুভাষ মণ্ডল, আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি Dutta, Durgapur chamber of commerce and industry সভাপতি চন্দন দত্ত সহ দুর্গাপুর নগর নিগম প্রশাসক মণ্ডলীর সদস্য ও সদস্যরা এবং প্রাক্তন কাউন্সিলরগণ। এদিন সাংবাদিক বৈঠকে রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, দুর্গাপুর উৎসব এমন একটি উৎসব যেখানে দুর্গাপুরকে এগিয়ে নিয়ে যাওয়ার বার্তা দেয়। এখানে শুধু দুর্গাপুর নয়, পার্শ্ববর্তী বিভিন্ন জেলা থেকেও মানুষজন উপস্থিত হন এই মেলার আনন্দ উপভোগ করতে।
কমিটি হচ্ছে, কমিটির যে মাথায় যারা থাকবেন তাদের নাম বললেন, এরপরে তার পূর্ণাঙ্গ যে বডি তৈরি হবে সেখানে আমরা সকলের গতবারে যে যেরকম ছিলেন সেটা পর্যালোচনা করে যারা আপনাদের পরামর্শও নেওয়া হবে, কারণ গতবারে এই যে সংগঠিত হয়েছিল অতি অল্প সময়ের ভেতরে, তার ভেতরে যেটা মিডিয়াদের জন্য যে আলাদা স্টল করা হয়েছিল পাশেই, যেটা প্রশাসনিক কক্ষের একেবারে লাগোয়া, আমি ব্যক্তিগতভাবে বুঝতে পারিনি যে সেখানে কোনো বিভেদ ছিল, কারণ আমাদের মনে হয়েছিল যে আমাদের সর্ব সময় আমাদের যারা সংবাদ মাধ্যমের যেসব বন্ধুরা আছেন তারা ওটা নিজেদের উৎসব বলে মনে করেছিলেন। এটা আমাদের একটা বড় পাওনা হয়েছিল গতবারে, সেটা আমরা পেয়েছিলাম। আমরা চাই এবারেও, কারণ আপনাদের অভিজ্ঞতা এবং আপনাদের যোগাযোগের সার্কেলটা অনেক বেশি, তো মতামত আপনারা যেটা কালেক্ট করেন সেটা যদি আমরা যতটা সম্ভব আমরা যদি সেটাকে নিয়ে চলতে পারি তাহলে অনেক মানুষের পার্টিসিপেশন এনশিওর করা।
দুর্গাপুর উৎসব প্রসঙ্গে আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত বলেন, এবছর এই উৎসব 10 দিনের উৎসব। শনি ও রবিবারে মুম্বাইয়ের বিখ্যাত শিল্পীরা থাকবেন, পাশাপাশি অন্যান্য দিন কলকাতা এবং জেলার শিল্পীরা অংশগ্রহণ করবেন।
বছর অনেক ঘাত প্রতিবাদ, অনেক অদম্য ইচ্ছা সব নিয়ে আমরা অনেকে মিলে সাকসেসফুলি করতে পেরেছিলাম। এবছর ব্যাপারটা ডিলে হচ্ছিল। মাননীয় মন্ত্রী প্রদীপ মজুমদার, আমাদের দাদা, সর্বজন শ্রদ্ধেয়, তা উনি মানে বিশেষভাবে উনি ডেকে বলেন যে এই উৎসবটা যেন করতে হবে। আমি খুব ভুল না ভুল বললে বলবেন। এবং তারপরে উনি চেম্বার অফ কমার্সের আমাদের কয়েকজনকে ডেকেও ছিলেন এবং বলেছেন যে ব্যাপারটা যাতে করা যায়, করতে হয়। তো আমরা সেই দায়িত্ব চেম্বার অফ কমার্স আমাদের নিয়েছে এবং আমরা আশা করি আমরা সাকসেসফুলি করতে পারবো আপনাদের সবার সহযোগিতা নিয়ে, আপামর দুর্গাপুরবাসীর সহযোগিতা নিয়ে।
আর এই উৎসব উপলক্ষে সাংবাদিক বৈঠকে উৎসব কমিটির জয়েন্ট সেক্রেটারি রমাপ্রসাদ হালদার কি জানালেন শোনাবো।
দুর্গাপুরের ঐতিহ্য এবং দুর্গাপুরের ঐতিহ্য মান সম্মানকে বাঁচিয়ে রাখার দায়িত্ব কিন্তু প্রত্যেকটা ক্লাব, স্বেচ্ছাসেবী সংগঠন এবং প্রত্যেকটা সংস্থা, তার সাথে সাথে আমাদের যারা সাংবাদিক বন্ধুরা রয়েছে, প্রচারের যারা বড় মাধ্যম এবং গণতন্ত্রের যাকে বলা হয় চতুর্থ স্তম্ভ, তারা কিন্তু আজকে প্রচারটা মূলত পুরো পশ্চিমবঙ্গ ব্যাপী করবে যে দুর্গাপুরে এরকম একটা উৎসব হতে চলেছে, যেটা আগামী 10 দিন ধরে দুর্গাপুরের বুকে একটা ইতিহাস তৈরি করবে এবং সাড়া ফেলবে। এবং এবারে দুর্গাপুরের উৎসবের একটা মূল আকর্ষণ, যেটা আমরা এই দুর্গাপুরের উৎসবের সব থেকে বড় যেটা থিম সেটা তৈরি করেছি, সেটার নাম দিয়েছি আমরা ডেস্টিনেশন দুর্গাপুর। দুর্গাপুর আমাদের এই দুর্গাপুর গন্তব্যস্থল আগামী দিনের কলকাতার পরে যেন রাজ্যের দুর্গাপুর শহরটাকে তুলে ধরা যায়, সেটাই হবে আমাদের একমাত্র উদ্দেশ্য। তাতে ব্যবসার দিক থেকে হোক এবং কৃষ্টি, সাহিত্য, সংস্কৃতি সমস্ত কিছু মিলে তার একটা মেলবন্ধন, এবং সেটার উদ্দেশ্য নিয়ে আমরা তৈরি করেছি আমাদের আজকের আগামী দিনের এই উৎসবের থিম ডেস্টিনেশন দুর্গাপুর। এবং এই
2024-এ দুর্গাপুর উৎসব চলবে 10 দিন ধরে। বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি এখানে বসছে বিশাল মেলা। এই মেলায় বিভিন্ন ধরনের পসরা নিয়ে থাকছে সরকারি ও বেসরকারি স্টলগুলি। বছরের শেষ হয়ে সপ্তাহের শুরুতে ডিসেম্বরের 6 থেকে 15 পর্যন্ত চলবে দুর্গাপুর উৎসব। এরই মাঝে দুটি শনি ও রবিবার সাংস্কৃতিক মঞ্চে অনুষ্ঠিত হবে মুম্বাইয়ের খ্যাতনামা সঙ্গীত শিল্পীদের অনুষ্ঠান। অতএব বছরের শেষে আনন্দে উপভোগ করতে 6 থেকে 15 ডিসেম্বর রাজীব গান্ধী স্মারক ময়দানে আপনারা আসুন দুর্গাপুর উৎসবকে প্রাণবন্ত ও সাফল্যমণ্ডিত করে তুলতে। Bureau report, LCW India, Durgapur.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে।
একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন স্যামসাং, ওপো, ভিভো, রিয়েলমি, রেডমি সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ নাম্বার 9614061558, 9332543650 এবং 9002190082।